আজকে দুনিয়ার জীবনে তুমি নাই, কষ্ট কারো কাছে বলতে পারি না। ও মা, তুমি আমাকে ফাঁকি দিয়ে অন্ধকার কবরে চলে গেলা। এ কারণে মুসলমান বন্ধুরে আমার, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে, আজকে তাদের জন্য দোয়া হবে। প্রাণ খুলে আমরা এলাকাবাসী সকলের জন্য দোয়া করব। বিশেষ করে আমাদের বাড়ির পাশেই কবরস্থান, আমার আদরের মানুষগুলো, আমাদের আদরের মা বাবা, কার যেন কলিজার টুকরা সন্তান, কার যেন আদরের বাবা, কার যেন আদরের মা, কার যেন আদরের স্ত্রী, কার যেন কলিজার টুকরা সন্তান, কে যেন ভাই হারা, কে যেন বোন হারা। এই গোরস্থানের মধ্যে আমাদের অনেক স্বজনরা শুয়ে আছে। স্বজনরা যেন আমাদের দিকে তাকিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা এত নিষ্ঠুর হইলা কেন? তোমরা আমার কবরের পাশ দিয়ে যাও, একটা বার কবরের দিকে তাকাও না। দুনিয়ার মানুষদের খবর নাও, আমরাও তো এভাবে জীবন যাপন করেছিলাম, ঘর বাড়ি করেছিলাম। এজন্য আমরা আজকে প্রাণ খুলে আমরা গোরস্থানে মুর্দা যারা শুয়ে আছে সকলের জন্য আমরা দোয়া করব। আমরা যদি আমাদের মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজনদের নামে দোয়া করি, বাজান, ও বাবা তুমিও মরে যাইবা, তোমার সন্তান মরে যাবে। তুমি যেদিন মরে যাইবা, তোমার সন্তান বেঁচে থাকলে দুনিয়া তোমার জন্য দোয়া করবে। এ কারণে আজকে প্রাণ খুলে আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে রে বাজান, আমরা প্রাণ খুলে তাদের জন্য দোয়া করি। আমার মারে যদি আমি আজকে পাইতাম, মার মুখের উপর আমি খাবার উঠে দিতাম, মার কাপড় চোপড় গুলো আমি পরিষ্কার করে দিতাম, মারে আমি গোসল করায় দিতাম, আমার মার মুখে আমি খাবার তুলে দিতাম। কারণ আমার মা ছোট্ট কালে আমারে কত আদর করে যত্ন করে বড় বানাইছে। আল্লামা ইকবাল চোখের পানি ছেড়ে কাঁদে, মালিক রে ডাকে আর বলে, আল্লাহ যেই মা এত কষ্ট করে পড়ালেখা করাইলো, মানুষের বাসায় কাজ কর্ম করে আমার পড়ালেখার জিনিসপত্র আসবাবপত্রগুলো জোগাড় করে দিছে, ও মালিক আল্লাহ, সেই মারে আমি আজকে অন্ধকার কবরে রাখছি। আল্লামা ইকবাল কবি বলেন যে আমার মা মানুষের বাসায় বাসায় কাজ করে আমার জন্য আমার লেখা পড়ার পরীক্ষার ফি দিয়েছে, আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে, আমার বই খাতা কলম এগুলো ব্যবস্থা করেছে। ও মা, তুমি তো আমি ছোট্টকালে মা তুমি ভালো খাবারও খাইতে পারো নাই, মন চাইছে ভালো ভালো গোশত কিনে খাবার জন্য, মাস চলে গেছে, বছর চলে গেছে, গরুর গোশত খাবার মন চাইছে, কিন্তু মা তোমার হাতে টাকা ছিল না, মা তুমি খাইতে পারো নাই। ও মা, আজকে তুমি দুনিয়ার জীবনে নাই, এত কষ্ট করে পড়ালেখা করে তোমার সন্তান আজকে বড় টাকাওয়ালা হয়ে গেছে। তুমি কবির, তুমি আমি সন্তানের পিছনে এত কষ্ট করলা, ও মা তুমি কত কষ্ট করে আমারে পড়ালেখা করে ডাক্তার বানাইলা, আজকে আমি কোটি কোটি টাকার মালিক। ও মা, তুমি আজকে দুনিয়ার জীবনে নাই। ও মা, এখন মন চায় তোমার মুখে খাবার উঠায় দিতে, মন চায় ভালো ভালো জামা তোমারে পড়াইতে, মা তুমি তো আমারে ছেড়ে অন্ধকার কবরে তুমি চলে গেলা। রব্বুল আলামিন কবি ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কাঁদেন আর হাত তুলে কাঁদেন, ও মা তুমি আমাকে ফাঁকি দিয়া চলে গেলে মা, আজকে আমি পথের দিকে চাকি তাকিয়ে থাকি, কত সন্তান তার মার চেহারা দেখে অন্তরটারে শীতল করে। মার চেহারা দেখে সমস্ত মানুষগুলো, সন্তানগুলো সমস্ত দুঃখকে মাটি দেয়। ও মা, তুমি আমার থেকে তুমি অন্ধকার কবরে চলে গেলা। মা, আজকে আমার টাকা পয়সার অভাব নাই, আমার খাবারের অভাব নাই, ও মা তুমি তো নাই, এত কষ্ট করে তুমি আমারে পড়ালেখা করে বড় মানুষ বানাইলা, আজকে মনের মধ্যে বড় ব্যথা। এমন সন্তান অনেক আছে যার মা নাই, যার বাবা নাই।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি মার সেবা যত্ন করে আল্লাহ তাআলার ওলি হয়ে গেছেন, আল্লাহ তাআলার ওলি হয়ে গেছেন। মা রাত্রিবেলায় বলে, হে বাইজিদ, হে আদরের সন্তান, তুমি একটু আমাকে পানি পান করাও। তো বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের ডাকের সাড়া দিয়ে এক গ্লাস পানি এনে মায়ের সামনে এসে দেখে পানি আনতে আনতে মা তার ঘুমিয়ে পড়ে। গ্লাস ভর্তি পানি এনে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মায়ের কাছে গ্লাস নিয়ে এসে দেখে মা তার ঘুমিয়ে গেছে। এরপরে বাইজিদ বুস্তামি চিন্তা করেন যে যেহেতু আমার মা ঘুমায় গেছে, এখন ডাক দিলে মার কষ্ট হবে, কারণ মা আমার সারাদিন পরিশ্রম করেছে, কাজকর্ম করেছে। মুসলমান বন্ধুরে আমার, এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি সারাটা রাত্রি গ্লাস ভর্তি পানি নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে ফজরের আজান হয়ে গেল, রাত্রি শেষ। তখন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা তার সন্তান বাইজিদের দিকে তাকিয়ে দেখে তার সন্তান সারাটা রাত্র পানি ভর্তি গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। মা বাইজিদ বুস্তামির দিকে তাকায়া বলে, ও সন্তান, ও সন্তান, তোমারে আমি পানি আনতে বলেছিলাম, এরপরে শরীর ক্লান্ত, আমি ঘুমিয়ে গেলাম, তুমি কি সারাটা রাত্র আমি মাকে পানি পান করানোর জন্য সারাটা রাত্র তুমি পানি ভর্তি গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছ? ও বাইজিদ বুস্তামি, তুমি তোমার মাকে এত ভালোবাসো, এত পছন্দ করো, ও বাইজিদ, দোয়া করে দিলাম আল্লাহ তোমারে যেন জগৎ বিখ্যাত একজন ওলি বানিয়ে দেয়। মুসলমান বন্ধুরে আমার, এই বাইজিদ বুস্তামির ইতিহাস আজ প্রত্যেকটা কিতাবের পাতায় পাতায় আছে। যেই সন্তানগুলো যারা মা হারাইছে, বাবা হারাইছে, মাকে বাবাকে হারিয়েছে, মায়ের বাবার কথা যদি স্মরণ হয়ে যায় তাদের কলিজাটা যেন ফেটে যায়, চোখ দিয়ে অশ্রু ঝরে। কারণ মা তো এমন জিনিস, মা তো সান্ত্বনার জায়গা। সন্তান যদি দুনিয়াতে বিপদে পড়ে যায়, মা সান্ত্বনা দেয়, ও বাবা যখন সন্তান কোনো কাজকর্মের জন্য বের হয়, দূরে কোথাও সফরে যাবে, মা তার সন্তানদের সবক দেয়, ও বাবা, রাস্তাঘাটে চলবা, কারোর সাথে খারাপ ব্যবহার করবা না, কেউ যদি গালি দেয় প্রতি উত্তরে ভালো কথা বলে দিবা। এ হলো মা। যে সন্তানগুলো তার মাকে হারাইছে, বাবাকে হারাইছে, সে আর সান্ত্বনার মানুষ খুঁজে পায় না। মানুষ কটু কথা বললেও এই দুঃখ প্রকাশ করার কোনো জায়গা নাই। মুসলমান ভাইরারে আমার, এই এতিম সন্তানগুলো সান্ত্বনার জায়গা পায় না। সেই সন্তানগুলো কাঁদে আর বলে, ও মা, তুমি দুনিয়ার জীবনে বেঁচে থাকতে বিপদে পড়ে গেলে তুমি আমারে সান্ত্বনা দিতে, মুসিবতে পড়ে গেলে সান্ত্বনা দিতে, কষ্টের কথাগুলো বলার জায়গা ছিল। ও।